এপার bangla ও ওপার বাংলার যৌথ প্রচেষ্টা বরাবরই মানুষের মন জয় করে আসছে। 2023-এ প্রিয়তমা ছবিতে বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের সাথে জুটি বেঁধেছিল এপার বাংলার অভিনেত্রী ইধিকা পাল। এইবার বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের সাথে মিমি চক্রবর্তীকে দেখা যাবে একই ছবিতে। গত বছর ঢাকায় তুফান নামের এই ছবির আনুষ্ঠানিক ঘোষণা করা হয়েছে, কিন্তু ছবিতে শাকিব খান ছাড়া আর কার নাম থাকবে তার ঘোষণা হয়নি। তারপর টলিপাড়ায় খবর ছড়ায় ছবিতে শাকিবের নায়িকা হিসেবে থাকছেন মিমি। এইবার ছবির আরও এক নায়িকার নাম এলো প্রকাশ্যে। রায়হান রাফির পরিচালনায় এই ছবিতে আর এক নায়িকা হিসেবে যোগ দিচ্ছেন বাংলাদেশের অভিনেত্রী মাসুমা রহমান নাবিলা। দুই বাংলার যৌথ প্রযোজনায় তৈরি এই ছবিতে এপার bangla থেকে প্রযোজক হিসেবে থাকছে এসভিএফ। এর আগে একাধিকবার বাংলাদেশি প্রজেক্টে কাজ করার কথা হলেও এই ছবির মাধ্যমেই ঢালিউডে পা রাখছেন মিমি। গত বছর রাফির পরিচালনায় সুড়ঙ্গ ছবি দুই বাংলার সমালোচকদের পছন্দ হয়। তার পরিচালনায় এই অ্যাকশন থ্রিলার শাকিব, মিমি ও নাবিলা দর্শককে চমকে দেবে বলে দাবি করেছেন নির্মাতারা। শোনা যাচ্ছে সম্প্রতি হায়দ্রাবাদে শুটিং শুরু হয়েছে এই ছবি।
আপনার কেমন লাগলো এই ভিডিও আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। For more updates do like, follow and subscribe We Spot You.